শেখ হাসিনা থেকে শুরু করে তার যে ক্রিমিনাল গ্যাং ছিল, এই গ্যাংয়ের প্রায় তিরিশ সদস্যের এগেনস্টে দুইটা মামলাতে অভিযোগ গঠন করা হয়েছে, চার্জশিট জমা দেওয়া হয়েছে এবং ওইটা প্রসেসটা উপরে ফলো করবে। তো এর ভিতরে গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ হচ্ছে যে গুমের সাথে জড়িত একটা বিশাল সংখ্যা হচ্ছে যে আপনার বিভিন্ন বাহিনীর যারা গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন তারা, এর মধ্যে শেখ হাসিনার আত্মীয় শেখ রেহানার দেবর মেজর জেনারেল তারেক আহমদ সিদ্দিকী, এটাই হচ্ছে মেনলি এই ক্রিমিনাল গ্যাং, গুমের গ্যাংয়ের হচ্ছে বস ছিল। এবং রকে ভারতীয় গোয়েন্দা সংস্থাকে আমাদের ডিজিএফআই থেকে শুরু করে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে অ্যাক্সেস দেওয়া এবং তাদের কথা মতো কাজ করবার যে বলয় তৈরি করেছিল সেটার মূল হোতা ছিল হলো এই ক্রিমিনাল তারেক আহমদ সিদ্দিকী। তো সে সহ দেখলাম ডিজিএফআই এর সাবেক পাঁচজন ডিজি যারা দায়িত্ব পালন করেছে, তারপরে পুলিশ প্রধান আছে একাধিক, র্যাবের দায়িত্ব পালন করেছে এমন আছে, সাধারণ আর্ম ফোর্সেসের কর্মকর্তারা এখানে আছেন, সব মিলায় আর কি। তো এটা নিয়ে গত কয়েকদিন ধরে খুবই লিমিটেড স্কেলে নড়াচড়া দেখলাম। এইটা যে লেভেলের একটা খবর, সেখানে এটা নিয়ে যে পরিমাণ মিডিয়া কাভারেজ হওয়ার কথা ছিল সেটা অলমোস্ট নাই। তো আজকে মেনলি দুইটা বিষয় অনুষঙ্গ কাজ করা, একটা হচ্ছে যে এই চার্জশিট গঠনটাকে কেন্দ্র করে আমাদের সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি, এইটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে গণমাধ্যমের রোল। তো প্রথম বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে এইটা একটা জাতি হিসাবে আমাদের জন্য কত লজ্জার যে এই একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সকল বাহিনী প্রধান, সাবেক প্রধান অথবা গুরুত্বপূর্ণ সংগঠন বাহিনীর যারা সংস্থা আছে তাদের প্রধানদেরকে এই পর্যন্ত আসতে হয়েছে, তারা এত নিচে নেমেছে। সাবেক পুলিশ কর্মকর্তা, সাবেক পুলিশের আইজি তো কয়েকজন এখন জেলে আছে, র্যাবের সাবেক প্রধানরা এখন জেলে আছে, র্যাবকে তো আমেরিকার ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে স্যাংশন দেওয়া হয়েছিল দুই তিন বছর আগে, এবং তখনও আমরা বলেছি যে এগুলোকে অ্যাড্রেস করা দরকার, প্রয়োজনে এই বাহিনীটাকে ডিসম্যান্টেল করে দেওয়া দরকার, বাতিল করে দেওয়া দরকার, কারণ এরকম এলিট ফোর্স যেটা একটা ক্রিমিনাল মানবাধিকার লঙ্ঘনের গ্যাংয়ে পরিণত হয়েছে, তাদেরকে বাঁচিয়ে রাখাটা রাষ্ট্রের ভাবমূর্তির জন্য ভালো না। এবং প্রয়োজনে আমাদের যে এপিবিএন আছে পুলিশের ভিতরে, এপিবিএন কিন্তু আপনার আর্মড এবং তার কিন্তু মিলিটারি স্টাইলের এলিট ট্রেনিং আছে, প্রয়োজনে সেটাকে আধুনিকায়ন করা যেতে পারে, মডার্নাইজ করা, আপ টু the mark নিয়ে আসার জন্য যা করণীয় সেটা করা দরকার। বাট র্যাবের মতো একটা সংগঠন বিলুপ্ত করে দেওয়ার দাবি আমরা অনেক বছর থেকে করেছি, কারণ সিম্পলি এটা মানে মানে টু ব্যাড, এটা রেপুটেশন ওয়াইজ যে এটাকে আর সার্ভাইভ করে রাখার কোনো জায়গা নাই আর কি।
তো সেখানে আমাদের প্রত্যেকটা বাহিনীর ভিতরে আমাদের পুলিশ পুলিশের প্রধান হিসেবে বর্তমান আইজি, র্যাবের প্রধান হিসেবে যিনি আছেন, ওনারা সবাই জাতির উদ্দেশ্যে ক্ষমাও চেয়েছেন। কিন্তু দুঃখজনকভাবে অন্যান্য বাহিনী প্রধান, আর্ম ফোর্সেসের বিভিন্ন বাহিনী প্রধান, পার্টিকুলারলি ডিজিএফআই, এনএসআই, এদের যারা দায়িত্বে আছেন তারা কেউ দেশের মানুষের কাছে এখনো ক্ষমা চায় নাই। কারণ গত ষোলো বছরের আওয়ামী দিল্লির দুঃশাসনের মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে বাজে এবং ন্যাক্কারজনক কাজগুলো করেছে এই গোয়েন্দা সংস্থাগুলো। অথচ এটা এই গোয়েন্দা সংস্থাগুলো, বাহিনীর এই বাহিনীগুলো রাষ্ট্রের কত প্রয়োজনীয় একটা জায়গা। এবং প্রায় আমরা বলতে শুনি যে তাদেরকে কেন বিচারের মুখোমুখি করা হবে। জিয়াউল হাসানের মতো একটা ক্রিমিনাল, মানে মার্ডারার, কিলার, এই মানে সিরিয়াল কিলার, মানে সে শত শত মানুষের খুনের সাথে জড়িত ছিল, পারহ্যাপস হাজার হাজার লোকের সাথে খুনের খুনের সাথে জড়িত ছিল। এবং আরও যে পাঁচজন ডিজিএফআই এর প্রধান আছে, চারজন দেখলাম তার ভিতরে ইতিমধ্যে মানে কাজেও আছে, তাদেরকে এখনো কাজ থেকে সাসপেন্ড করা অথবা ডিসমিস করা হয়েছে কিনা সেটা আমি জানি না আর কি। এবং এর ভিতরে অনেকেই ইতিমধ্যে সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে দেশ থেকে পালিয়েছে। তারা অ্যাক্টিভলি মানে বাংলাদেশ রাষ্ট্রকে বিচারের মুখোমুখি করবার জায়গায় দাঁড় করিয়েছে, যে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, যারা গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, জেনোসাইডের সাথে জড়িত, সেই মানুষগুলোকে বিচারের মুখোমুখি না করে তাদেরকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। এবং অনেকেই এখনো দিব্যি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পদে বসে আছেন, গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছেন। কদিন আগে দেখলাম যে আনসার না ভিডিপি কোথায় একজন আওয়ামী লীগের এক মন্ত্রীর ভাই, সে মানে ভেরি রিসেন্টলি পর্যন্ত সে এখনো পদে ছিলেন, তারপরে তাকে রাষ্ট্রদূত হিসেবে অ্যাটাচমেন্ট করা হয়েছে, কিন্তু ডিসমিস করা হচ্ছে না। তো এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপের যে স্টাবর্ননেস, যে মানে গোয়াট্টুমি সিম্পলি, যে একটা টোটাল বাহিনীকে পরিচ্ছন্ন করা, একটা বাহিনীর পেশাদারিত্ব ফিরায় নিয়ে আসা, জনগণের আস্থা ফিরায় নিয়ে আসা, এই জায়গাটাতে সংস্কার করা, এই জায়গাটাতে কাজ না করে বরং সে একটা ফিউ ক্রিমিনাল বাঞ্চ যেগুলো আছে, এই সিন্ডিকেটটাকে বাঁচানোর জন্য টপ লিডারশিপ উঠে পড়ে লেগে আছে। এখন দেখেন, এই যে আমরা বলছি যে গুম, খুন, গণহত্যা, আওয়ামী অবিচার, জুলুমের সাথে কয়জন অফিসার জড়িত ছিল, কয়জন সোলজার জড়িত ছিল, শখানেক হতে পারে সর্বোচ্চ। তবে আমার এই যে বিশাল ফোর্স, যেই ফোর্স আমার মুক্তিযুদ্ধে অসাধারণ ভূমিকা রেখেছে, প্রত্যেকটা সেক্টর কমান্ডার আমাদের আর্ম ফোর্সেস থেকে এসছে, সেই রকম একটা বাহিনীর ভাবমূর্তি ধরে রাখার জন্য কিছু ক্রিমিনালকে বিচারের মুখোমুখি না করে যেটা হচ্ছে, পুরো বাহিনীকে সমালোচনার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, পুরো বাহিনীকে আইন আইনের যে শাসন, বিচারিক শাসন, এই মূল্যবোধের মুখোমুখি করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে কিভাবে বাঁচানো যায়, ইভেন রাজনৈতিক দলগুলোর সাথে গোপনে গোপনে মিটিং করা হচ্ছে যেন ভবিষ্যতে তাদেরকে বিচারের মুখোমুখি না করা হয়, তাদেরকে এই ছয় নয় করে কোনোভাবে বাঁচায় দেওয়া যায় কিনা, বিচার প্রক্রিয়া ডিলে করা যায় কিনা। ইউনূসের সরকারকেও আয়নাঘর দেখতে দেওয়া হয় নাই, ছয় মাস আট মাস হয়ে গেছে আয়নাঘরকে এক্সপোজ করা দুনিয়ার সামনে, এর ভিতরে প্রচুর আলামত নষ্ট করা হয়েছে। তারপর এনটিসিএল যেটা আছে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার যেটা আছে, সেখানে প্রচুর ডেটা পাঁচই আগস্টের আগে পরে মিলায় ডিলিট করে দেওয়া হয়েছে, যদিও IT এক্সপার্টরা এসে সেই ডেটাগুলোকে আবার পুনরুদ্ধার করেছেন। তাহলে এই যে দেখেন যে আমরা বারবার বলছি যে আমরা আমাদের আর্ম ফোর্সেসকে পেশাদারিত্বের জায়গায় চাই, একটা প্রফেশনাল সোলজারের জায়গা থেকে দেখতে চাই, সেইখানে এই আর্ম ফোর্সেসের সিনিয়র ক্রিমিনাল বাঞ্চ যেগুলো আছে তারা এটাকে একটা ক্রিমিনাল সিন্ডিকেট আকারে রাখতে চায়। অতএব এই যে জনগণের মুখোমুখি করতে চাচ্ছে এবং আমাদেরকে হুমকি ধুমকি দেয় বিভিন্ন জায়গা থেকে যে দেখে নেওয়া হবে, দেখবো তো নির্বাচন করবেন, দেখি না কয় ভোট পায়। মানে এখনো দেখেন তারা যেহেতু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, তারা আমাদেরকে হুমকি দিচ্ছে আগামী ফেব্রুয়ারিতে আমাদেরকে নির্বাচনে হারায় দিবে, সেই এরকম ইঞ্জিনিয়ারিং এর হুমকি দিচ্ছে। এবং তারপরে তো গুম, খুন, অ্যাসাসিনেশনের হুমকি আছে, দিব্যি নাই করে দেবে, রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, খুঁজে পাওয়া যাবে না। এর সাথে এস আলম হাসিনার আওয়ামী গ্যাং, এর বিদেশি গোয়েন্দা সংস্থার গ্যাং সবাই মিলে এই হুমকিতে যোগ দিয়েছে। এখন ওয়েল সেটা তো আর আমরা কখনোই বদল করি না। তো এখন বিষয় হচ্ছে আমরা সিম্পলি দুটো জিনিস চাই আর্ম ফোর্সেস থেকে, দয়া করে ব্যবসা বাণিজ্য বন্ধ করেন, জাস্ট বি সোলজার। আমাদের যে এই যে মানে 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 বাল্ক সোলজার, আমার সিপাহী, আমার জওয়ান, আমার জুনিয়র অফিসার এবং অধিকাংশ সিনিয়র কর্মকর্তা, ক্রিমিনাল অংশটা খুব ছোট, এই পুরো অংশটাকে আমি আসলে পেশাদার হিসেবে দেখতে চাই, সংস্কার দেখতে চাই। যেই সোলজার, যেই অফিসার, যেই ফোর্স নিয়ে I can be really proud of, আমি সারা দুনিয়াতে বুক ভরে গর্বিত হতে পারবো, সেরকম সোলজার দেখতে চাই। আমার আমার সোলজাররা, আমার আমার অফিসাররা মুরগির ডিমের ব্যবসা করে, আটা, রুটি, চিনি, ডিম, গরু ছাগলের ফার্মের ব্যবসা করে, মধুর ব্যবসা করে, মানে হাস্যকর হয়ে গেছে। এবং তাদেরকে দেখা দেখি এখন বিজিবির ব্যাংক আছে, পুলিশের ব্যাংক আছে, তাদেরও আবার হাউজিং অ্যাসোসিয়েশন, মানে টোটাল ফোর্সটাকে একটা ডিসফাংশনাল স্টেট ফোর্স আকারে দিচ্ছে, যেখানে একটা সভরেন ফোর্স থাকতে হবে, ডেডিকেটেড এবং প্রফেশনাল। সেই জায়গায় আমরা দেখতে চাই। ফার্স্ট হচ্ছে দয়া করে ব্যবসা বাণিজ্যগুলোকে প্রাইভেটাইজ করে দেন, এটা সরকারের সাথে আলোচনা করে এটা প্রাইভেট সেক্টরে চলে যাবে। আপনাদের যে ওয়েলফেয়ার ফান্ড দরকার হয় সেই টাকা রাষ্ট্র দেবে, আমরা রক্ত বেচা এই দেশের বিশ কোটি মানুষ আপনাদের জন্য টাকা দিব, যেন আপনাদের সোলজার, আপনাদের অফিসাররা ভালো থাকে, নিরাপদে থাকে, বেস্ট ট্রেনিং ম্যাটেরিয়ালস পায়, বেস্ট আর্মামেন্ট পায়, বেস্ট যুদ্ধ জাহাজটা পায়, বেস্ট বা যুদ্ধ বিমানটা পায়, সেটার জন্য এই দেশের মানুষ রক্ত বেচে দেবে, বিশ্বাস করেন এটা করবে। আপনাদেরকে কথা দিতে হবে, আপনারা প্রফেশনাল হয়ে যাবেন, আপনারা দিল্লির গোলামি করবেন না, আপনাদের লিডারশিপ আওয়ামী লীগের দালালি করবে না। কোনো না কোনো ফর্মে কোনো না কোনো ফর্মে এখন রিফাইন্ড আওয়ামী লীগ, ভদ্র গোখরা সাপ, refined Saber Hossain Chowdhury, refined Sohel Taj, refined Sharmin Shirin Chowdhury, এই রিফাইন্ড আওয়ামী জাতীয় পার্টি পুনর্বাসনের রাজনীতি করবেন না। দয়া করে এখান থেকে দূরে থাকেন, রাষ্ট্রটাকে রাষ্ট্র হতে দেন। সিম্পলি আমরা দুটো জিনিস আপনাদের কাছ থেকে চাই। আপনাদের এই গত ষোলো সতেরো আঠেরো বছরে যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, ক্রিমিনাল অফেন্স করেছে, এই ক্ষুদ্র সংখ্যাটাকে গ্রেফতার থেকে বাঁচানোর চেষ্টা করিয়েন না, তাদেরকে বিচারের মুখোমুখি করতে দেন। এটার মধ্য দিয়ে আপনাদের ইন্ডেমনিটি হবে, এটার মধ্য দিয়ে আপনাদের কলঙ্ক মোচন হবে, এটার মধ্য দিয়ে হচ্ছে যে আমাদের শত শত শহীদ সেনা জওয়ান এবং কর্মকর্তা রুহের প্রতি যে মাগফিরাত কামনা করা, আমার পিলখানার সাতান্ন জন শহীদ অফিসারের প্রতি মাগফিরাত কামনা করা হবে, যদি এই ফোর্সটাকে আমরা দেশপ্রেমিক বানাতে চাই। দ্বিতীয় যে আসপেক্টটা সেটা হচ্ছে যে আপনার গণমাধ্যমের ভূমিকা। আমি খুব বিশ্বস্ত সূত্রে জেনেছি যে এই যে আইসিটি ট্রাইব্যুনালের পক্ষ থেকে আপনার তিরিশ জনকে, তার ভিতরে বিশাল সেনা কর্মকর্তা বর্তমান এবং রিটায়ার্ড, পলাতক, দেশে থাকা, এদের বিরুদ্ধে যে চার্জশিট দেওয়া হয়েছে, তাদের এই নিউজটা পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন গোয়েন্দা বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্ন গোয়েন্দা সংস্থা গত আমলের মতো ফোন করে করে নিউজ নামায় দিতে বলছে, নিউজ যেন না করে এই ব্যাপারে বলেছে। এবং গত দুই তিন দিনে দেখলাম আমরা যারা রেগুলার টেলিভিশনে যাই টকশোতে, কোনো প্রডিউসার এই বিষয়টা নিয়ে টকশোর টপিক ঠিক করেন নাই, কোনো প্রেজেন্টার এইটা নিয়ে আলোচনা করেন নাই, এবং আমরা জানি এগুলোতে গোয়েন্দা সংস্থার হাত আছে, হুমকি আছে। তাহলে আপনারা কি আসলে বদলাইছেন? মানে আপনারা সারা দেশের সংস্কার হোক সেটা চান, আপনারা অমুকের বিচার চান, তমুকের বিচার চান, কিন্তু নিজের ক্রিমিনাল অফিসারের বিচার চান না। মানে এটা কি ধরনের ইনসাফ? যেই বাহিনী, যেই ফোর্স, যেই ইনস্টিটিউশন তার নিজের অন্যায়ের বিচার করতে পারবে না, তার নিজের সোলজারদেরকে বিচারের মুখোমুখি করতে পারবে না, তার মানবাধিকার লঙ্ঘনের জন্য তাকে বিচারের মুখোমুখি করতে পারবে না, গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশকে মেনে নিতে পারছে না, দিল্লির আধিপত্যবাদ, আওয়ামী জাতীয় পার্টিকে পুনর্বাসনের রাজনীতি থেকে বেরোয় আসতে যাচ্ছে না, সেই বাহিনী আসলে আমার দেশে কি কাজে লাগবে? মানে এই এই লিডারশিপ, এই কর্মকর্তাদেরকে আসলে আমার এই দেশপ্রেমিক লক্ষ লক্ষ যে সিপাহী, জওয়ান, জুনিয়র অফিসাররা ভালোবাসে, আসলে কি এইরকম দিল্লি প্রেমিক, আওয়ামী প্রেমিক, জাতীয় পার্টির প্রেমিক এই অফিসার এবং সিপাহী দিয়ে কি আপনি যুদ্ধ করতে পারবেন? তাদের মধ্যে কি আস্থা তৈরি হবে? জনগণের আস্থা তৈরি হবে? এবং ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি, মানে যে শ্রদ্ধা সম্মান এই বাহিনীগুলোর প্রতি ছিল সেটা প্রায় হারিয়ে গেছে।
এবং যৌথ বাহিনীর গত এক বছরের যে নিষ্ক্রিয়তা, মানে তার যে ডিসাইসিভনেস জাতি এক্সপেক্ট করেছিল সেটা আমরা দেখি নাই। তো গণমাধ্যমের এই ভূমিকাটাও খুব প্রশ্নবদ্ধ মনে হয়েছে আমাদের কাছে। সেজন্য আমরা বোধ করছি যে রাষ্ট্র আকারে এই রাষ্ট্রটাকে যদি আমরা রাষ্ট্র হইতে দিতে চাই, তাহলে আমাদের এই ফোর্সগুলোকে প্রফেশনাল জায়গায় আনতে হবে এবং গণমাধ্যমকেও তার রেসপন্সিবল জায়গায় আনতে হবে। গণমাধ্যমগুলোর যারা নিউজ টিম আছে, টকশো টিম আছে, তারা এখনো আওয়ামী বলয়ের রাজনীতি করতেছে। তাদের প্রত্যেকের টপিক সিলেকশন দেখতেছি খুব সিরিয়াসলি, মানে যেন আওয়ামী লীগ কষ্ট না পায়, জাতীয় পার্টি কষ্ট না পায়, এই ধরনের টপিক সিলেকশন করতেছে। পরিকল্পিতভাবে দেখলাম জাতীয় পার্টির মালিক মোক্তার যারা আছে, এরা এখনো যে টেলিভিশনগুলো চালায় তাদের অনেকেই ভিতরে নিউজ আইটেমে দেখলাম জাতীয় পার্টি নেতাদেরকে নিয়ে প্রোগ্রাম করা, টকশোতে ডাকা, যারা জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছে তাদেরকে টকশোতে ইনভাইট না করা, এই রকম প্রকল্পগুলো আমরা চালু থাকতে দেখেছি। অথচ এই পুরো ক্রিমিনাল সিন্ডিকেট গণ অভ্যুত্থানের বিপক্ষে দাঁড়িয়েছে বছরের পর বছর, আওয়ামী লীগের দালালি দোসরিপনা করেছে। অতএব সেই গণমাধ্যমকেও কিন্তু আমরা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থানের পক্ষে দেখতে পাচ্ছি না। এবং এই নিউজ আইটেমটা দিয়ে আমরা বুঝতে পারছি যে আসলে গণ অভ্যুত্থানটা কোথায় আছে। আমরা যে বিচার চাই, আমরা যে সংস্কার চাই, আমরা যে নির্বাচন চাই, সেটা আসলে কোথায় গিয়ে গড়াবে। এবং সেই জায়গাতেই আমাদের বক্তব্য হচ্ছে আগামী নির্বাচনে এই সংস্কার এবং এই বিচারকে কেন্দ্র করে আর একটা ওয়ান ইলেভেন ঘটানোর চেষ্টা করা, একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা, যেই দল তাদেরকে ইন্ডেমনিটি দেবে, তাদেরকে অ্যামনেস্টি দেবে, এই ধরনের চিন্তা যারা করতে পারবে তাদের সাথে যারা ডিল করবে, তাদেরকে জেতানোর চেষ্টা করবে, বাকিদেরকে হারানোর চেষ্টা করবে, এই ধরনের আলোচনাগুলো চলছে। এবং সেটা হলো মাথায় রাখবেন, জুলাইয়ের তরুণরা কিন্তু আবার রাস্তায় নেমে আসবে, তাদের মুখোমুখি এবার আপনার হইতে পারবেন না। অতএব আপনাদেরকে শুধরানোর একটা সময় আছে এখন। দয়া করে আল্লাহর ওয়াস্তে এই দেশটাকে স্বাধীন সার্বভৌম থাকতে দেন, এই দেশটাকে গণতন্ত্রের পথে আসতে দেন, এই দেশটাকে জনগণের হইতে দেন, এই দেশটাকে একটা ফ্রি সোসাইটি, আমরা একটা মুক্ত মনা সমাজ বিনির্মাণের যে লড়াই করছি সেটা হইতে দেন। এবং দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েই নতুন বাংলাদেশ পন্থার রাজনীতি হইতে হবে এবং সেই রাজনীতিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল থাকতে পারবে না, ফুল স্টপ। এবং এটা যদি আপনারা পুনর্বাসন করার চেষ্টা করেন, অন্তর্বর্তীকালীন সরকার করে, তাদের বিরুদ্ধে মানুষ মাঠে নামবে। আমরা তৃণমূলে ঘুরে বেড়াচ্ছি, আমরা জানি কি পরিমাণ ক্ষোভ মানুষের এগুলো নিয়ে জমে আছে। তাই দয়া করে আল্লাহর ওয়াস্তে দেশটাকে দেশ হইতে দেন। ধন্যবাদ। আমি গত কয়েকদিন আগে আপনার আমার এলাকাতে বাবুগঞ্জ মুলাদীতে অনেকগুলো পূজা মণ্ডপ, তারপরে মন্দির ভিজিট করেছি এবং সারা দেশে আমাদের যারা রাজনৈতিক সহকর্মীরা আছে তারাও ভিজিট করেছেন। শত শত মন্দিরে, পূজা মণ্ডপে যাবার প্রেক্ষিতে কিছু জিনিস মাথায় এসছে, সেগুলো মূলত আপনাদের সাথে শেয়ার করা। বাংলাদেশে হচ্ছে যে আমাদের যারা মাইনরিটি আছেন, পার্টিকুলারলি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা, তাদেরকে নিয়ে আসলে কখনো খোলামেলা আলাপ কোনো রাজনৈতিক দল করেন না। এবং এটা না করার কারণে যেটা হয়েছে, ওই কমিউনিটির ভিতরকার দুঃখ কষ্ট নিয়ে খোলামেলা আলোচনা ওনাদের পক্ষ থেকেও খুব বেশি আসে না। এবং মাইনরিটি, হিন্দু মাইনরিটিরা পার্টিকুলারলি সবসময় হচ্ছে একটা আওয়ামী ধাঁচের মধ্যে থেকে বাংলাদেশকে দেখেন এবং দিল্লিও এই একই ফরম্যাটে হিন্দু মাইনরিটিকে ইউজ করে যে তারা আওয়ামী বলয়ের মধ্যে থাকবে এবং এই বলয়ের মধ্য দিয়ে সে বাংলাদেশে বাস করবে, কিন্তু দিল্লির পলিসি মোতাবেক এখানে তার মুভ করবে, তার জায়গাগুলো নিয়ে সে কাজ করবে। তো এই জন্য আওয়ামী লীগ আর দিল্লির কারণে যেটা হয়েছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এরা বাংলাদেশি হইতে পারছে না। তারা আধ্যাত্মিকভাবে ভারতকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, তাদের ঐতিহাসিক ধর্মীয় অনেক আবেদন এবং তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান সেগুলো ভারতে আছে, কিন্তু এই ধর্মীয় জায়গার বাইরে যে দিল্লির রাজনৈতিক এজেন্ডা আছে সেটাকে তারা আবার আলাদা করছে না। যেমন ধরেন সৌদির ফরেন পলিসি কি বাংলাদেশের ফরেন পলিসির মতো একরকম? কিন্তু সৌদি আরবে কি মক্কা মদিনা আছে না? মক্কা মদিনাতে আমাদের দেশের মুসলমানরা ওখানে যায়, ওখানে একটা ধর্মীয় আধ্যাত্মিক বাস্তবতা আছে। তো এই সৌদি আরবে কি ভারতের লক্ষ লক্ষ হিন্দুরা কাজ করতেছে না? করতেছে তো, কিন্তু ভিন্ন ধর্মের লোক হয়ে ওখানে কাজ করতে পারছে। আবুধাবি দেখেন, পুরো আরব আমিরাতে বিশাল ইন্ডিয়ান কমিউনিটি আছে। তাহলে এই যে জায়গাগুলো, যে বাংলাদেশি হিন্দুদেরকে হিন্দু হয়ে ওঠার যে লড়াই, সেই লড়াইতে আওয়ামী লীগ এবং দিল্লি কিভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এবং দেখেন যে প্রায় কথাটা বলা হয় যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের হিন্দুরা নিরাপদ না, নিরাপদ থাকবে না। কিন্তু এই বছরের পূজা মণ্ডপে মন্দিরে গেলাম, শত শত মন্দিরে এবং মণ্ডপের গল্প শুনলাম যে বাস্তবতাগুলো হচ্ছে, সেগুলোকে কেন্দ্র করে যা যা হয়েছে এবং যে নিরাপত্তা বোধ তারা করেছেন, আমরা যেটা দেখলাম যে আনন্দ, হাসি ঠাট্টা, সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে তারা তাদের পূজা পালন করেছেন, যেটা খুবই তারা মানে মানে গর্বিত হবার মতো। এবং আমরা সবাই গর্বিত বাংলাদেশের নাগরিক হিসাবে যে আমাদের সব নাগরিক তার যার যার জায়গা থেকে সেই ধর্মটা পালন করছে। তো সেই জায়গাতে অনেকগুলো মিথ ভেঙে যাচ্ছে মনে হচ্ছে আর কি। যে একটা হচ্ছে যে ভারতের যে শ্যাডো, এই শ্যাডো থেকে দিল্লির এই রাজনৈতিক যে আধিপত্যবাদ, বিজেপির যে হিন্দুত্ববাদী একটা ফ্যাসিস্ট রাজনীতি, এর বাইরে থেকে বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশি হইতে পারবে কিনা, তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এইটা হওয়া সম্ভব এবং সেটা হওয়ার জন্য তারা আসলে স্পেস চাচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগ এবং দিল্লি মিলে এমনভাবে বিভিন্ন এই কমিউনিটিকে তারা কবজা করে রেখেছে, অনেক সিরিয়াস, অনেক উদার মনা, ভালো মানুষ, ভালো হিন্দু সম্প্রদায়ের লোকজন আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা এগুলো বসতে বসছি, বিভিন্ন বিষয়ে সংস্কার নিয়ে, তাদের অধিকার নিয়ে কথা বলছি এবং এটা তারা হতে চায়, এটা তারা করতে দিতে চায়, কিন্তু এটা একটা স্পেস দরকার বলে আমাদের আমার একটা আমার কাছে মনে হয়েছে আর কি, তারা স্পেসটা পাচ্ছে না, যে তারা বাধ্য হয়ে আওয়ামী লীগ করতে হচ্ছে। আবার আমাদেরও মেজরিটি জনগোষ্ঠী তাকে সবসময় আওয়ামী লীগ আকারে ট্রিট করে, যে তাকে বিশ্বাস করে না সে আসলে বাংলাদেশি কিনা, সে বাংলাদেশকে যথেষ্ট ভালোবাসে কিনা, না সে আসলে ভারতের গুপ্তচর। তো এই মানে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর ভিতরেও একটা ভয়, শঙ্কা, সন্দেহ আছে হিন্দু সম্প্রদায় নিয়ে। এই সন্দেহের কাউন্টারে আবার হিন্দু সম্প্রদায় নিজেকে পুরোপুরি বাংলাদেশি ভাবতে পারে না, মনে করে যে আমার সম্ভবত কোনো একদিন পালায়া চলে যাওয়া লাগতে পারে, আমি হয়তো এই দেশে নিরাপদ না, এই দেশে আমাদের ছেলে মেয়েরা হয়তো নিরাপদ না, এই জন্য হয়তো আমি এখানে থাকি, আমার সম্পত্তি অথবা ওইখানে একটা বাড়ি করে রাখা, সেকেন্ড হোম প্রজেক্টের মতো। আওয়ামী লীগ যেভাবে মালয়েশিয়াতে, কানাডাতে, ইউরোপ, আমেরিকাতে সেকেন্ড হোম করেছে, বাংলাদেশেরও যারা মধ্যবিত্ত অসচ্ছল হিন্দু আছে তাদের ভিতরে সবসময় এই বিষয়টা কাজ করে। এবং আমি অনেক পরিবারকে দেখেছি যে এক একটা মেয়ে ওই পারে বিয়ে দেয়, একটা ছেলে ওই পারে বিয়ে দেয়, একটা সম্পর্কটা রাখে, কোনো কারণে যদি চলে যেতে হয়। তো এই যে ভীতির জায়গাটা, সেখানে আমার কাছে মনে হয়েছে যে আমাদের সবাইকে একটা সম্মিলিতভাবে এই জায়গাটা কাজ করতে হবে, যদি আমরা দিল্লির আধিপত্যবাদ থেকে দেশকে বাঁচাতে চাই, দেশকে মুক্ত রাখতে চাই। এখন অনেকেই মনে করেন যে হিন্দুরা আসলে বাংলাদেশি হইতে পারবে কিনা, সে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা। পারবে। নেপালকে দেখেন, নেপাল তো হিন্দু রাষ্ট্র, অফিসিয়ালি হিন্দু রাষ্ট্র। তো সেই নেপাল কি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ায় নাই? সেই নেপালিরা কি ধর্মঘট ভারতের যে মানে মানে শাটডাউন করে দিয়েছে, এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে, সেটাকে চ্যালেঞ্জ করে সে তার নিজের রাজনীতি রাষ্ট্র গঠন করছে না? করছে। অতএব সেই জায়গাতে আমার কাছে মনে হয়েছে আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে বাংলাদেশকে এই দিল্লির আধিপত্যবাদ, বিজেপির যে হিন্দুত্ববাদী রাজনীতি এবং আওয়ামী লীগের খপ্পর থেকে এই কমিউনিটিকে অধিকারের জায়গা থেকে বের করে নিয়ে আসা সম্ভব। ঠিক একইভাবে যারা হিন্দু সম্প্রদায়ের আছেন, যারা শিক্ষিত জনগোষ্ঠী আছেন, আপনাদের ভিতরে আপনারা এই তর্কটা তোলেন, আপনারা এই আলাপটা তোলেন যে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, কিন্তু আপনার রাষ্ট্র বাংলাদেশ, এই রাষ্ট্রের জন্য আপনি ফাইট করবেন, প্রয়োজনে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করবেন, দিল্লির বিরুদ্ধে লড়াই করবেন। ভারতের মুসলমানরা চিন্তা করেন কাশ্মীরে বসে সে ফাইট করতেছে না দিল্লির বিরুদ্ধে, আসামের মুসলমানরা দিল্লিতে বসে এটা করছে না। তারপরে এই যে সেভেন সিস্টার্সের যে বিশাল হিন্দু খ্রিস্টান কমিউনিটি আছে, তারা নিজেদেরকে ভারতীয় মনে করে, but at the same time central গভর্নমেন্টের যে অন্যায্যতা আছে, অবিচার আছে, তার বিরুদ্ধে তারা ফাইট করছে। অতএব সেই জায়গাতে আমরা সবাই মিলে যদি একটা লড়াই করি, আমরা সবাই মিলে যদি এই কাজটা করি, যেভাবে সম্মিলিতভাবে, আমি বহু অন্য ধর্মের লোকদেরকে দেখলাম মন্দিরে বসে গান বাজনা শুনতেছে, রাত জেগে ওখানে সবজি খিচুড়ি খাইতেছে, আমরা নিজেরাও তো ওখানে গেছি, আমাদেরকে মেহমানদারি করছে, লাড়ু, তারপরে সন্দেশ এগুলো, এবং ভেজিটেবল খিচুড়ি রান্না করেছে। এবং আমাদের ছোটবেলা থেকে আমরা খুব পরিচিত, আমরা একই মহল্লায় সবাই বড় হয়েছি, একসাথে একই মাঠে খেলেছি, একই স্কুলে পড়েছি, একই পুকুরে গোসল করেছি, একই একই জায়গাতে বসে মারামারি, তারপরে দুষ্টামি সবই আমরা করেছি। তাহলে আমরা তো একই এলাকার মানুষ, একই দেশের মানুষ। অতএব সেই জায়গায় সংখ্যালঘুদেরকে দেখে রাখা, তারা যেন সেফ ফিল করেন, তারা যেন নিজেদেরকে বাংলাদেশি ফিল করেন, সেই ফিল করানোর দায়িত্বের একটা জায়গা রাষ্ট্রের আছে প্রচন্ড রকম করে। অতএব রাষ্ট্রকে বোঝা দরকার, সরকারকে বোঝা দরকার যে কোন কোন জায়গাতে তার দায়িত্ব পালন করা দরকার, তার এই গোমরগুলো, তার যে ফাঁকা জায়গাগুলো আছে, অধিকারের অধিকারহীনতা, বৈষম্যের জায়গা আছে, সেগুলোকে অ্যাড্রেস করা দরকার, যেন তার বৈষম্যহীনতার সুযোগটা আওয়ামী লীগ এবং ভারত নিতে না পারে, যেটাকে পলিটিক্যালি অ্যাবিউজ করবে। এবং বাংলাদেশে তথাকথিত একটা শিক্ষিত উচ্চ বর্ণের একটা হিন্দু কমিউনিটি আছে যারা প্রচন্ড রকম বাংলাদেশ বিদ্বেষী এবং ভারতের রাজনীতি এখানে বসে করে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটা সংগঠন, এই যে রানা দাস গুপ্তরা গত ষোলো সতেরো বছর ধরে দেখেছি কন্টিনিউয়াসলি মিথ্যা প্রপাগান্ডা রিপোর্ট তৈরি করে। এই সরকারের আমলে দেখলাম গত বছর পাঁচই আগস্টের পরে মিথ্যা খুনের প্রতিবেদন, হিন্দুদের বাড়িঘর মন্দির ধ্বংস হয়েছে, এগুলো করে মিথ্যা রিপোর্ট ছাপাইছে, এগুলো ইংলিশ করে করে বিভিন্ন এম্বাসিতে, বিদেশের দূতাবাসগুলোতে দিয়েছে, যেগুলো খুবই দুঃখজনক এবং এগুলো সবই মিথ্যা। এগুলো কাউন্টার ইনভেস্টিগেশন করে দেখা গেছে যাকে পিটাইছে, যে হিন্দু লোকটাকে, তাকে আওয়ামী লীগ হওয়ার কারণে পিটাইছে। আওয়ামী লীগের তো মুসলমান, আওয়ামী লীগকে তো পিটাইছে, তাহলে যে আওয়ামী লীগ করে তাকে পিটাইছে, এটাকে আপনি রাজনৈতিক সহিংসতা বলতে পারেন, কিন্তু এটা সাম্প্রদায়িক অথবা ধর্মীয় সহিংসতা আপনি বলতে পারেন না। অতএব সেই জায়গাতে আমাদের এই যে সম্মিলিত প্রয়াসের জায়গাটা যদি দেখি, তাহলেই শুধুমাত্র বাংলাদেশের হিন্দু মাইনরিটিকে আমরা নাগরিক সত্তা।